দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে মঙ্গলবার হুগলির আরামবাগ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরে অনুষ্ঠিত হয়ে গেল একটি সর্বদলীয় বৈঠক। তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা এই সর্বদলীয় বৈঠকে অংশগ্রহণ করে। তৃণমূলের পক্ষ থেকে ছিলেন সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, বিজেপির পক্ষ থেকে ছিলেন পৌরমণ্ডলের সাধারণ সম্পাদক সৌভিক কুণ্ডু, আরামবাগ শাখার জাতীয় কংগ্রেসের রবীন্দ্রনাথ পাল থেকে শুরু করে আরও অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা। আজকের এই সর্বদলীয় বৈঠক প্রসঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা সর্বদলীয় বৈঠক প্রসঙ্গে কি জানাচ্ছেন, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
বিডিওর কাছে বিভিন্ন ভোট পারপাসে বুথের কীরকম কী হবে, যারা বয়স্ক 85 বছর তাদের সব নিয়ে, এইসব নানা রকম নিয়ে পোলিং বুথ নিয়ে বিভিন্ন নিয়ে নির্বাচন কমিশনের যেসব নিয়মগুলো আছে সেইটা নিয়ে মিটিংটা হচ্ছে অল পলিটিক্যাল পার্টি।
ইলেকশনকে সামনে রেখে মেনলি হলো 85+ যাদের ঘরে গিয়ে ভোট নেওয়া হবে, তো আরামবাগ বিধানসভায় তার সংখ্যা কত, আর টুকটাক এমসিসির কিছু রুলস, এবছর নতুন কিছু রুলস এসছে, যেমন মকপোলটা আগে প্রত্যেকবার আধ ঘন্টা আগে হতো, সেটা 1 ঘন্টা আগে শুরু করতে হবে। মকপোলের কিছু রেগুলেশন এসছে, সেই সমস্ত জিনিস।
এ কি সর্বদলীয়?
হ্যাঁ, সর্বদলীয়।
কোথায় ছিল?
বিডিও, ভারতীয় জনতা পার্টির পক্ষ।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
বিষয় যেটা ছিল, অল পার্টির মিটিং ছিল বিডিও সাহেবের কাছে, বিশেষ করে সামনে লোকসভা ইলেকশন, সেই বিষয় নিয়ে। আজকের বিষয়বস্তু বলতে গেলে যেটা ছিল সেটা হচ্ছে যে দেয়াল লিখন, কোথায় ফ্লেক্স, কোথায় প্রিন্টিং হবে না হবে, তার কিছু ফর্মের কপি উনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন এবং সেগুলো বিভিন্ন পাবলিক প্লেসের বিভিন্ন লোকের নাম নিয়ে সেখানে অর্ডার নিতে হবে, নিয়ে সেখানে কিন্তু সেটা সাঁটতে পারবে বা দেয়াল লিখন করতে পারবে, ফ্লেক্স লাগাতে পারবে, পোস্টার করতে পারবে ইত্যাদি আরও কিছু বিষয়।
আপনি কোন দলের?
আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এসেছি।
আচ্ছা, প্রচারের ক্ষেত্রে কোনো কি বিধিনিষেধ থাকছে এবারে?
প্রচারের ক্ষেত্রে অনেক বিধিনিষেধ আছে, যেটা প্রচণ্ড টাফ। প্রচারের ক্ষেত্রে যা কিছু করতে যাবেন সবই কিন্তু এমসিসির এখানে ইলেকশন দপ্তর আছে, তাদের কাছ থেকে অর্ডার নিতে হবে। থানায় কিছু করতে গেলে, কোথাও ধরুন পাবলিক পিডব্লিউডির জায়গায় করতে গেলে পিডব্লিউডির কাছ থেকে পারমিশন নিতে হবে। বড় মিটিং মিছিল করতে গেলে, যদি কোনো চার চাকার র্যালি ট্যালি করতে হয় সেখানে এমসিসির অর্ডার নিতে হবে।
ইলেকশন কমিশনের কাছ থেকে। তারপরে আরও বিভিন্ন রকম ভাইটাল ব্যাপার রয়েছে।
আচ্ছা, বাইক র্যালি কি করা যাবে এবার নির্বাচনে?
না, বাইক র্যালি করা যাবে না, একবারে সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করেছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম রবীন্দ্রনাথ পাল, ভারতীয় জাতীয় কংগ্রেসের আরামবাগ ব্লক কংগ্রেসের পঞ্চায়েতি রাজ সংগঠনের চেয়ারম্যান।
এসি নার্সিংহোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।